এই তো আমার, এই দেখ, এই রনি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যে খবর দিকে চোখ রাখবো, শাসক দলকে আইএসএফরা বড় সড়ো ধাক্কা দিলেন, শিক্ষা দিয়ে দিলেন, এমনটাই কিন্তু এই মুহূর্তে যে খেলার মাঠ ময়দানে আমরা আছি, এই ময়দান থেকে আপনাদের তুলে ধরার চেষ্টা করবো। আপনারা জানেন যে বিশাল বড় একটা আইএসএফের পক্ষ থেকে খেলা দেওয়ার আয়োজন হয়েছে। সেই ময়দানে আপনারা জানেন যে খেলা দিতে গেলে মাইক বা বক্স ইউজ করতে হয়। জানেন যে উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক পরীক্ষা চলছে, সেই কারণে বক্স বা মাইকের আয়োজন করা হয়নি। ভাঙড়ে, সেই ভাঙড়ে শাসক দলের পক্ষ থেকে একটা মেলার আয়োজন করা হয়েছে। এক মাস ধরে সেই মেলা হবে এমনটাই জানা গিয়েছে। সেই মেলায় বিশাল ধুমধাম করে গান বাজনা চলছে এবং সেই মেলাতে মাইক বা বিশাল বড় বা বিশাল বক্সের আয়োজন করা হয়েছে। এবং কী কারণে আজকে এই যে খেলা দেওয়া হয়েছে, সেই খেলাতে বক্স বা মাইক কেন ইউজ করছে না আইএসএফের পক্ষ থেকে? সত্যি কি তাহলে শাসক দলকে ধাক্কা দিয়েছে বা শাসক দলকে শিক্ষা দিয়েছে আইএসএফরা? দেখতে থাকুন বিস্তারিত খবর। অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি শেয়ার করার চেষ্টা করুন। কি বলেন, বিশাল লাইটিংয়ের আয়োজন এবং দেখছি যে কোনো বক্স ছাড়া এত কিছু, এত বড় খেলার আয়োজন করা হয়েছে আইএসএফের পক্ষ থেকে। বক্স বা মাইক বাজছে না কেন, কি বিষয় একটু জানাবেন?
দেখেন, বাংলার মানুষ অবগত আছে যে রিসেন্ট যে মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, তাই শিক্ষাকে বাঁচিয়ে রাখে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তার প্রোগ্রাম করে সর্বসময়, আইন এবং মানে সংবিধানকে মান্যতা দিয়ে চলে। তাই আজকের আমরা হয়তো আমাদের আনন্দ এনজয় করার জন্য হয়তো আমরা সেটা করতে পারতাম, কিন্তু আমরা জানি শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, তাই সেই মেরুদণ্ডটাকে বাঁচানোর জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আজকের এই মাইক বা বক্সকে মানে বর্জন করে এই প্রোগ্রামটা আমরা করছি।
কি বলবেন, আপনারা বলছেন যে মাইক বক্স হচ্ছে গিয়ে উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক পরীক্ষার জন্য, কিন্তু সাকসার এই ভাঙড় বিধানসভাতে সাকসারের মেলা হচ্ছে এবং শুভর খুব ঘনিষ্ঠ লোক তানার নেতৃত্বে সেই মেলা উদ্বোধন হয়েছে, বিশাল মাইক চলছে, এতে প্রবলেম হচ্ছে না, কি বলবেন?
দেখেন,
ওটা তৃণমূলের পক্ষ থেকে হয়েছে।
সমস্ত রাজনৈতিক দলকে ভাবা দরকার যে সুস্থ সমাজ ব্যবস্থা উপহার দেওয়াটা তাদের মূল লক্ষ্য থাকা দরকার। তারপরেও বলি, সাংসারে যে প্রোগ্রাম হচ্ছে তাদেরও একটা চিন্তাভাবনা থাকা দরকার ছিল যে মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, সেইখানে বক্স বা অন্য অন্য দ্রব্য যাতে যা সেখান থেকে বর্জন করা যায়, তাদের ভাবা দরকার ছিল। কিন্তু এই তৃণমূল সরকার বর্তমান পরিস্থিতির উপরে সাধারণ মানুষকে মেলা এবং খেলা দিয়ে মাতিয়ে রাখার চেষ্টা করে, আমরা দেখেছি। তাই তৃণমূলের যারা একাধিক নেতৃত্ববর্গরা আছে, সমস্ত প্রোগ্রাম থেকে একটা ইনকামের উৎস সেখানে খুঁজে পায়। তাই আমরা মনে করছি এই আপনি যাদের নাম বলছেন এই সমস্ত নেতারা তারা নিজেদের ইনকামকে ঠিক ধরে রাখার জন্য সাধারণ মানুষ কতটা বিপর্যয়ে পড়ে যাচ্ছে বা কতটা ক্ষতি হচ্ছে বা মাধ্যমিক পরীক্ষার্থীদের কতটা ক্ষতি হচ্ছে তাদের সে ভাবনা নেই, তাই এই সমস্ত কালচার করছে। আমরা চেষ্টা করছি এই সমস্তকে বিসর্জন দিয়ে একটা সুস্থ সমাজ গড়ার লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি।
এই যে আজকে এই খেলার মাধ্যমে কি একটা শাসক দলকে শিক্ষা দিলেন বলে কি একটা দাবি করবেন বা কি বলতে চাইছেন?
দেখেন, আমরা শাসক বিরোধী বুঝিনি, খেলা হচ্ছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের ফুটবল হচ্ছে আন্তর্জাতিক একটা টুর্নামেন্ট, সেখানে সারা বিশ্বের মানুষ এই খেলাটাকে উপভোগ করে। ভাঙড় তার ব্যতিক্রম কিছুই নয়, ভাঙড়ের মানুষও খেলাপ্রেমিক মানুষ। আর বিশেষ করে আমাদের যিনি মানে বিধায়ক সাহেব, তিনিও একটা ক্রীড়া জগৎ থেকে মানে বিলং করেন। তাই খেলা যেরকম আমাদের উপভোগ করতে হবে, সাথে সাথে সুস্থ সমাজটাকে আমাদের বাঁচানোর চেষ্টা চালাতে হবে, এটাই আমাদের মূল লক্ষ্য। আমরা কোনো রাজনৈতিক দল হিসেবে এসেছি, শাসককে শিক্ষা দিচ্ছি কি বিরোধীকে শিক্ষা দিচ্ছি এটা আমাদের বড় কথা নয়। আমাদের মূল লক্ষ্য হচ্ছে সমাজ পরিবর্তন করে সুস্থ সমাজ গড়া।
আপনারা জানেন আমাদের মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, আমাদের এলাকার অনেক ছাত্রছাত্রীরা তারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। আমরা তাদের দিকে খেয়াল রেখে কোনো রকম কোনো সাউন্ডের ব্যবস্থা করা হয়নি। অনেক আগে থেকেই খেলাটা ঘোষণা ছিল। আমরা মাধ্যমিক পরীক্ষার দিকে খেয়াল রেখে কোনো যেন পরীক্ষার্থীর পড়াশুনোয় যেন কোনো সমস্যা না হয় সেদিকে খেয়াল রেখে কোনো রকম ভেবে কোনো সাউন্ড বক্স বা মাইক ব্যবহার করা হচ্ছে না এখানে।
আপনারা বলছেন পরীক্ষা আজ হচ্ছে বলে মাইকের কোনো ব্যবস্থা নেই, কিন্তু দেখছি যে এই ভাঙড় বিধানসভাতেই সাতসর গ্রাম বলে এক একটা মেলা হচ্ছে, এক মাস ধরে মেলা হবে এমনটা জানা গিয়েছে। তা মাধ্যমিক পরীক্ষার মধ্যে সেখানে জুয়ার আসর চলছে এবং সেখানে গান বাজনা চলছে একটা ধুমধাম করে। এখানে কোনো একটা বক্স লাগালে কি ক্ষতি হতো?
হয় না, ওদের সঙ্গে আমাদের কালচারটা অনেকটা আলাদা। আমরা আমাদের দলের বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়, তিনি সদা সর্বদাই একটা সুস্থ সমাজ গড়ার লক্ষ্যে, যে সমাজে শান্তিপূর্ণভাবে এলাকার মানুষ বসবাস করতে পারবে, জাতি ধর্ম নির্বিশেষে সকলেই সকলের কাজ করবে, সেখানে কোনো ব্যক্তির কোনো সমস্যা হবে তেমনটাই আমাদের উদ্দেশ্য নয়। যাদের কথা বলছেন, যারা খেলা মেলায় মেতে উঠেছে, হাজার হাজার টাকা খরচা করে মাইক ডেকোরেটার্স করে এলাকার মানুষকে আজ কিছু কম বেশি এক মাস ধরে তাদের ওই এলাকার পার্শ্ববর্তী এলাকার মানুষ তারা খুব সমস্যার মধ্যে পড়ে।
ওই মেলায় ওই খেলায় আমরা জানি প্রচুর টাকা ইনকাম হয়, সেই ইনকাম যদি বন্ধ হয়ে যায় ওই সমস্ত নেতাদের আর গাড়ির চাকা ঘুরবে না। তাই তারা মাধ্যমিক পরীক্ষাটা তাদের কাছে বড় নয়, তাদের কাছে মেলাটাই বড়। মেলা হলেই তাদের পকেটে টাকা ঢুকবে এবং ওদের যে সমস্ত কর্মীরা আসে তারা আনন্দই মেতে উঠবে, বিভিন্ন রকম নোংরামুতে জড়াবে। আমাদের সঙ্গে এখানেই ওদের মতের পার্থক্য। আমরা কোনো রকম কোনো মেলায় বা কোনো রকম মানুষকে নোংরার পথে ঠেলে দেবো না। খেলা একটা ভালো, স্বাস্থ্যর দিক থেকে ভালো। আমরা তাই খেয়াল রেখে এখানে ছোট্ট একটা খেলার আয়োজন করা হয়েছে। এলাকার মানুষ আসবে, তারা এসে তাদের আনন্দ উপভোগ করবে এবং এলাকার আমাদের যারা খেলোয়াড় আছেন, ছোট ছোট আমাদের খেলোয়াড়রা, তারাও আসবেন, তারা এসে এখানে তাদের খেলা দেখাবে। তাই আমরা সেই জন্য খেলা দিচ্ছি। কিন্তু ওদের মতন অত আমাদের টাকা নেই যে বাইরে থেকে বড় বড় গেস্ট, ভিআইপি গেস্ট, নায়ক নায়িকা এনে এলাকার মানুষদেরকে দেখানো বা ব্যাপক লাইটিং, ব্যাপক কিছু উপহার, ব্যাপক কিছু, তেমন কিছু আমাদের সমর্থন নেই, তেমন কিছু আমাদের অর্থ নেই। আমাদের ছোট এলাকার সকলের সহযোগিতায়, অল্প অল্প টাকা দিয়ে তাদের সহযোগিতায় ছোট্ট করে একটা খেলা আজকের এই গানিরাইট নিমকুড়িয়া মোড়ে অনুষ্ঠিত হচ্ছে।